দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দ্বিতীয় মাস অগাস্টের শুরুতেই remittance প্রবাহে বড় উত্থান দেখা গেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী এক অগস্ট থেকে পাঁচ অগস্ট পর্যন্ত প্রথম পাঁচ দিনে প্রবাসী বাংলাদেশিরা দেশে পাঠিয়েছেন তিনশো আটাশ মিলিয়ন মার্কিন ডলার, যেখানে গত বছরের একই সময়ে এই অঙ্ক ছিল একশো একাশি মিলিয়ন ডলার। ফলে এক বছরের ব্যবধানে এ সময় remittance প্রবাহে প্রবৃদ্ধির হার দাঁড়িয়েছে একাশি দশমিক ছয় শতাংশে। শুধু চার ও পাঁচ অগস্ট এই দুই দিনেই এসেছে একশো আট মিলিয়ন ডলার, যা প্রতিদিন গড়ে চুয়ান্ন মিলিয়ন ডলারেরও বেশি। এই ধারা অব্যাহত থাকলে অগস্ট মাস শেষে রেমিটেন্সের পরিমাণ দুই বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই থেকে পাঁচ অগস্ট পর্যন্ত দেশে মোট remittance প্রবাহ দাঁড়িয়েছে দুই হাজার আটশো ছয় মিলিয়ন ডলারে, যেখানে গত অর্থ বছরের একই সময়ে এই অঙ্ক ছিল দুই হাজার চুরানব্বই মিলিয়ন ডলার। অর্থাৎ চলতি অর্থ বছরের শুরুতেই রেমিটেন্সে তেত্রিশ দশমিক নয় শতাংশ প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের জুলাই মাসেই দেশে এসেছে দুই হাজার চারশো আটাত্তর মিলিয়ন ডলারের remittance, যা একক মাস হিসেবে গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ পরিমাণ। বিশ্লেষকদের মতে, হুন্ডির মতো অবৈধ চ্যানেল প্রতিরোধে সরকারের কঠোর পদক্ষেপ, প্রণোদনার ধারাবাহিকতা এবং ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দ্রুত অর্থ স্থানান্তরের সুযোগ বৃদ্ধি, এই তিনটি ব্যবস্থা নিশ্চিত করায় remittance প্রবাহে এমন চমকপ্রদ উত্থান সম্ভব হয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, remittance অর্থনীতির জন্য এক ধরনের লাইফলাইন। এটি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ গঠনে সহায়তা করে, ডলারের চাহিদা সামাল দেওয়া এবং আমদানি ব্যয় মেটাতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। তবে দীর্ঘমেয়াদে এই ধারা ধরে রাখতে হলে প্রবাসী কর্মীদের দক্ষতা বৃদ্ধির উপর গুরুত্ব দিতে হবে, নতুন শ্রম বাজারের সন্ধান চালাতে হবে এবং remittance পাঠানোর প্রক্রিয়ায় প্রযুক্তিগত সহায়তা আরও বিস্তৃত করতে হবে।